মা পৃথিবীর সর্বোৎকৃষ্ট একটা শব্দ মা মা ডাক শোনার জন্য আমাদের মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করে তার বৈবাহিক জীবনের শুরু এবং তারপরই কবে আমি এই মা ডাকটা শুনতে পারবো সুমধুর শব্দ মা মা হওয়ার পর এই মায়ের দায়িত্ব পালন করাটা অত্যধিক এক কঠিন কাজ আমার মতে পৃথিবীর অন্যতম কঠিন কাজ কর্ম ছাড়া আমাদের জীবন বৃথা চাকরি ব্যবসা অনেক রকম নানাবিধ কিন্তু আমার কাছে মনে হয় সবথেকে চ্যালেঞ্জিং জব একজন মায়ের আপনি কত ভালো মা সেটা নির্ভর করে আপনার সন্তান কত ভালোভাবে আপনার দ্বারা প্রতিপালিত হয়েছে সন্তানকে লালন পালন করার যে কঠিন দায়িত্ব তখনই আপনি খুব ভালোভাবে করতে পারবেন যখন আপনি মা হিসেবে ফিট থাকবেন সুপার ফিট থাকবেন আপনি যোগ করুন নিয়মিত আপনি নিজেকে ফিট রাখুন আপনি দেখবেন আপনার সন্তান বা সন্তানরা অবশ্যই সুস্থ থাকবে কোন আসনগুলো করবেন কোন প্রাণায়ামগুলো করবেন আধা ঘন্টা সকালবেলায় আমার স্টুডেন্ট অ্যালিসা ও আপনাদের করিয়ে দেখাচ্ছে ও একজন সাকসেসফুল মাদার ও দারুণ ফিট ফার্স্ট আসন ইউর আইস অ্যান্ড জাস্ট রিল্যাক্স ফার ফ্ড ব্রিথ নার্মল নিস নেক রোটেট ইন ওর ইনহেল হার্স ইউর স্পাইন সোলি ভি গুড এক রোল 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 অ্যান্ড হিয়ার ইোর দৃষ্টি শুড বি অন ইোর ন্যাভের পয়েন্ট ওকে নাও ইউনিট টু অ্যাড ভেরিয়েশন উইথ দিস কোয়েশ্চন হেল মুভ ইউর বডি লেফ্টেল Move your body right. Good. Once more. Inhale. Move your body left. Exhale. Move your body right. Excellent. <laughs> inhale. And now lift your knees a bit from. Yes, and hold. As you exhale, down your knee. Okay. Roll your back, roll your back, roll your back. Inhale, once more. Slowly inhale, lift your knee and hold. Exhale and put down your knees. Roll your back. Very good. Next is Balas. Just stay in this posture and add some variation to your practice. Bend your both hands and your both thumbs will be touched together, and it will give a width should be normal now stretch your hand directly and variation to put your both hands beside you and your palms should be up and stay here for another 10 count शुड बी नॉर्मल अगेम कम टू द स्टार्टिंग पोजिशन इनहेल एंड सीट इन बजरासन स्पाइन शुड बी इवेक्ट टेक थ्री डीप ब्रीथ हि एंड एक्ल Inhale, open your chest by bending backward. As you exhale, you need to move down. Very good. Just make your spine completely erect throughout the practice. Standing forward bend. Five, six, seven, eight, nine, 10. Exhale down. Bridge pose. Bend your knees. And there should be a gentle gap between your hip and heel. Now, with the support of your hands, lift your pelvic. Posture hold for 10 count. 1,2,3,4,5,6,7,8,9,10. Now, bridge. From bridge to wheel. Very good. 7 count. 1, 2, 3, 4, 5, 6, 7. Down. Again, you need to come to bridge pose. Put your hands down. Yes. Inhale and lift your pelvic. Hold the breathe here for 10 count. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Now, again, wheel. Yes. Hold your breath. সেভেন কাউন্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন জেন্টলি ও ডাউনলোড ওয়ান স্টক ইন ওয়ান সেকেন্ড এট লিস্ট থ্রি টু ফাইভ মিনিটস লেফ্ট নোস থ্রু রাইট নোস এগেন ইনহেল থ্রু রাইট নোস থ্রু টিভেল চেক আউট দ্যাট লিঙ্ক অনুলোম বিলম নারী শরুর প্রাণায়াম ক্যালেন্স ইউর ইরা নারীরা নারী গিভ ইউ ইমেজার ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার